আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে আজকে বিকালবেলা অফিস থেকে এসে রেস্ট নিলাম, তারপর এখন পুচুকে ওই যে ছাদের দরজা খুলে দিয়েছি। চলুন দেখি পুচু কি করছে। কি করো তুমি? হ্যাঁ, তুমি কি করো? আয় দুষ্টু, কি করতেছো? বেশি দুষ্ট হয়ে গেছো না? আসো আসো। আসো, ময়লার মধ্যে শুয়ে আছো কেন? হ্যাঁ, এই শয়তান, বের হও, বের হও, আসো, পানি। পুচু আসো, আসো, পুচু, পুচু আসো, এই দুস্তু, দেখছো দেখছো দেখছো, ময়লার মধ্যে শুয়ে আছে, চলে আসো। তো এই যে এটা হচ্ছে তিনতলার ছাদ, এটা আমার আকাশ, এই যে উপরে হচ্ছে সবার আকাশ। তো এই যে ছাদের উপরে বসে আছি, আর ওইখানে আমার ময়লার মধ্যে বসে আছে। ওর ছাদ খুব পছন্দ। আগের বাসা তো একদম খোপির মতো মানে জেলখানার মতো ছিল, কিন্তু এখন সে মানে এত মজা পেয়েছে বাসায় এসে বলার বাইরে। সে মনে হচ্ছে যে মুক্ত আকাশে উঠতেছে এরকম। এই কথা শোনো আবার না, আসো মার কাছে আসো। পুচু, ময়লা ওখানে, আসো। দুপুরবেলা কিছু খায়ও নাই, আমি অফিস থেকে এসে দেখি শুধু সকালের খাবারটা খাইছিল, কিন্তু দুপুরে কোনো খাবারই খায় নাই। অফিস থেকে আসার পর খাবার দিলাম, কিচ্ছু খেলো না। ওর এক ধান্দা, ও ঘুরবে, ছাদে আসবে। অফিস থেকে এসে ছাদের দরজা খুলে দিলাম, আর এই যে ছাদে চলে আসছে এক দৌড়ে।
এদিকে আসো বাবা, পুচু, এই দুষ্টু, আসো মার কাছে আসো, মার কাছে আসো। পুচু। আমার আর আমার প্রচুর খুনসুটি চলতে থাকে। এই যে ও কিন্তু সত্যি সত্যি কামড় দেয় না এগুলো, আর ওর হচ্ছে বুঝে শুনে কামড় দেয়, আমি ব্যথা যাতে না পাই। দেখুন কি করছে, দেখুন। কোন দিক দিয়ে আসে বাঘ, বাঘের মাসি। কি হয়েছে? মার খাবা তুমি? মার খাবা? মার খাবা তুমি? আমি আগেই সারেন্ডার। এই যে বাবা, মারছো কেন আমাকে পুচু? কেন মারছো আমাকে? এদিকে আসো। দেখুন দেখুন কোথায় উঠে, দেখুন একদম তিনতলার ছাদের রেলিং এর উপরে উঠে বসছে। এদিকে আসো পুচু, পুচু বাবা। এভাবে হচ্ছে ওর দুষ্টামি চলতে থাকে। তো ওর জন্যই হচ্ছে আমার সবকিছু। সবাই আমার পুচুর জন্য দোয়া করবেন। পুচু।